আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুবই মজার এবং হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। আমার ভীষণ প্রিয় এই খাবারটি, তবে পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং রান্না করবেন। আজ তৈরি করছি কচু শাকের ভর্তা। হেনাকে নিয়ে বাইরে বেরোয় গেলাম কচু পাতা আনার জন্য। তো হাঁটতে হাঁটতে আমাদের এখানে একটা পেয়ারা গাছ আছে আমাদের বাগানেরই, তো সে বলে একটু দেখি পেয়ারা কেমন পেকেছে কি না বাকি। তো হেনা দেখছে, হেনা আমাদের গ্রামের বাড়িতে এসেছে আমার সাথে।
আর এদিকে আমিও হেনার পেয়ারা খাওয়া দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই গাছেই উঠে গেলাম। গাছে উঠে পেয়ারা খাওয়ার মজাই অন্যরকম, মনে হয় যেন সেই ছোটোবেলায় চলে গিয়েছি। ছোটোবেলায় যখন নানার বাড়ি যেতাম আমি কিন্তু খুব গেছো টাইপের মেয়ে ছিলাম, শুধু এই গাছে উঠতাম, ছোটো ছোটো গাছে আসলে। যদিও আমি গাছে বাইতে পারি না, কিন্তু পেয়ারা গাছে উঠতে পারি আমি। তো যাই হোক, উঠে একটা পেয়ারা নিলাম, দেখলাম পেয়ারাগুলো আসলে বাড়তি হয়নি, আর একটু সময় লাগবে, দশ বারো দিনের মধ্যেই মানে এটা একদম খাওয়ার উপযোগী হয়ে যাবে।
এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম রাস্তার পাড়ে। এখানে অনেক কচু গাছ আছে, একদম কচি, খুব সুন্দর। এই এগুলো কিন্তু অজাত কচু, জাতি কচু না, যেটা আমরা বলি নারকেলি কচু বা এইসব না। এই কচুগুলা খেতে ভীষণ মজা, গ্রিন এবং ছোট ছোট পাতা। তো হেনা এগুলো খুব সুন্দর করে তুলে নিচ্ছে। হেনারও খুবই প্রিয় খাবার, আর আমার তো অসম্ভব প্রিয় একটা খাবার এটা। তো আজকে এই কচু শাক ভাজি বা ভর্তা যেটাই বলেন তৈরি করব, এবং কচুর ঘাটা বলে এটাকে আসলে, সেটা কচুর ঘাটা তৈরি করব। আপনারা ভিডিওটি দেখবেন এবং বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ মজা। আর এই যে এখানে দেখছেন হেনা ডাঁটা তুলছে, এগুলো আমনি দ্বারা বলে, আমন দ্বারা। তো খুবই মজা এবং খুবই লম্বা লম্বা, দেখুন কত লম্বা, প্রায় ছয় ফিটের মতো লম্বা এগুলো, কিন্তু ভীষণ কচি। আর এদিকে কিছু দাঁড়াও তুলে নেওয়া হলো, রান্না করবে চিংড়ি দিয়ে।
এই তো কচু শাক কেটে এনে ওগুলাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর এদিকে হেনা কচু শাকগুলো নিয়ে এবং কিছু ডাটাও নিয়েছে কিন্তু। আর এই যে এগুলো কিন্তু অজাতি কচু বলে এটাকে, জাতি কচু না, মানে নারকেলি কচু বা দুধ কচু না। তো এগুলো হচ্ছে একদম অজাতি কচু, গলায় ধরে যেটা সেটা, কিন্তু এটাই উপকার বেশি। এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছে, অনেকগুলো পেঁয়াজ কুচি করে দিয়েছে, কিছু কাঁচা মরিচও দিয়েছে এবং অনেকগুলা রসুন কুচি দেওয়া হয়েছে, লবণ দিয়ে দিল। তো এখন এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিবে। ফিফটিন টোয়েন্টি মিনিট পর আবার ঢাকনাটা খুলে দেখলো, দেখুন শাক থেকে কত পানি উঠে এসেছে, অনেক পানি উঠেছে এসেছে। এই পানিটা দিয়েই কিন্তু শাকটা হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছে। এখন দেখুন শাক থেকে পানি অনেক বের হয়ে এসেছে, এখনও কমেনি। তাই ঢাকনাটা কিছু সময়ের জন্য খুলে রাখা হচ্ছে যাতে শাকের পানিগুলো শুকিয়ে যায়, কারণ এটা কিন্তু একদম টাইট হবে, পানি শুকিয়ে যাবে, এতে কিন্তু খুব ভীষণ মজা হয়। আর এই দেখুন শাকের অবস্থা কি সুন্দর, শাকটা কিন্তু পানি শুকিয়ে গিয়েছে। তো আরও কিছুক্ষণ এটা চুলায় রাখবে ঢাকা ছাড়া, তারপর এটাকে বাগার দেওয়া হবে। এই অবস্থায় শাকটাকে এখন নামিয়ে রাখা হচ্ছে, কারণ পানি একদম শুকিয়ে গিয়েছে। একটা প্লেটে শাকটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন বাগার ছাড়া, আর আমি এভাবেই খাই নর্মালি, কিন্তু আজকে খুব ইচ্ছা করছে বাগার দিয়ে খাবো। তাই কিছু রসুন কুচি এবং শুকনা মরিচ দিয়ে অল্প একটু তেলের মধ্যে এটা বাগার দিয়ে নিব। এটাও কিন্তু ভীষণ মজা, আপনারা চাইলে এভাবেও করতে পারেন। কড়াই বসিয়ে দেওয়া হলো, তেল কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দেওয়া।
যাই হোক, রান্নাটা হয়ে গেল। কচু শাকের ভর্তা অসাধারণ মজার। এই ভর্তা বা ভাজিটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। কচু শাক যে কত উপকার এবং সেটা আপনারা আমার চেয়েও হয়তো ভালো জানেন, বেশিই জানেন, কারণ এটা অনেক শরীরের জন্য অনেক উপকারী একটা খাবার। তো প্রতিদিনই খাদ্য তালিকায় যদি রাখা যায়, কারণ ঢাকা শহরে কিন্তু বাজারে এই শাকটা পাওয়া যায় সবসময় দেখি আমি। আর এটা আমাদের বাগানের হেনা তুলে আনছে, কিন্তু ঢাকায়ও পাওয়া যায়। যাই হোক, খুবই মজার, অসাধারণ মজার রেসিপিটা শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে এবং আপনারা কিন্তু অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, বাড়িতে বানাবেন, পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করুন এই মজার রান্নাটা। ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আর নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।